প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কীভাবে আমাদের বাড়ির পাশে এই আমের চারাগুলো লাগিয়েছি এবং আপনাদের আমের চারা লাগানো খুবই সহজ। চাইলে আপনারা খুব সহজে আপনাদের বাড়ির আঙিনায়, উঠোনে যে কোনো জায়গায় আমের চারাগুলো লাগাতে পারবেন। কারণ এখন সাধারণত কলমের চারা পাওয়া যায়, যেগুলো লাগালে 2 থেকে 1 বছর পরেই আপনার এখান থেকে আম আসা শুরু হবে। এবং আমের একবার গাছ লাগালে অনেক দিন পর্যন্ত আম খাওয়া যায়। কারণ আপনারা জানেন আমের রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান এবং খুবই জনপ্রিয় একটি ফল। এই জন্যই আমকে সাধারণত ফলের রাজা বলা হয়ে থাকে এবং বাংলাদেশে আমের প্রচুর চাহিদা রয়েছে এবং আম খুবই পুষ্টিকর। বন্ধুরা, আপনারা চাইলে এই আম চারা লাগাতে পারেন এবং আপনারা যদি বাণিজ্যিকভাবে এই আম গাছগুলো লাগিয়ে থাকেন তাহলে আমের সিজনে অনেক টাকার আম বিক্রি করতে পারবেন। এবং যেসব বেকার ভাইরা আছেন তারা যদি বাণিজ্যিকভাবে এই আম চাষ করেন তাহলে তাদের বিক্রি করে অনেক অর্থ উপার্জন করে তাদের বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত পাবেন এবং নিজেরা স্বাবলম্বী হবেন এবং নিজেরা খেতে পারবেন। আম সাধারণত বর্ষা আমাদের কালে আপনাদের মধ্যে হয়ে থাকে, দেখা যায় গ্রীষ্মকালে হয়ে থাকে। এটি একটি গ্রীষ্মকালীন আপনাদের ফল হিসেবে ধরা হয়। কিন্তু ইদানিং আবার আপনাদের 12 মাসে আম গাছও আপনাদের পাওয়া যাচ্ছে। সাধারণত আমগুলো শীতের শেষ দিকে আপনার ফুল আসে এবং আপনাদের গ্রীষ্মকালে এটাতে ফল পরিপক্ক হয়। কারণ আপনাদের সাধারণত আম আপনার এপ্রিল, মে, জুন মাসের দিকে আম একদম ফল পেকে যায়, তখন আপনারা আমগুলো খেতে পারবেন। আপনাদের যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।